জন্য রোজ ভেঙে যাক কাচের দেয়াল।
Hey, this is Ranjan, review by চ্যানেলে আপনাদের স্বাগতম। একটু আগে জংলি সিনেমার একটি গান রিলিজ করা হয়েছে, যার নাম হলো বাবা তোমায় ছাড়া। এই গানটির এক্সপিরিয়েন্সই শেয়ার করব এই ভিডিওতে। কেমন হলো এই গানের ভিজুয়ালাইজেশন এবং সিনেমাতে এই গানের প্রভাবটা কেমন ছিল। প্রথমে বলে নেই, এই গানটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। এই গানটা যখন সিনেমা হলে শুনছিলাম তখন আমার কাছে এতটা শ্রুতিমধুর লাগছিল, সিনেমাটা শেষ করার পরেও আমি এই গানটা গুনগুন করতে করতে বের হয়েছি এবং সারা রাস্তা আমি এই গানটার কথাই মনে মনে ভাবছিলাম। তাহলে ভেবে নিন এই গানটা কতটা ভালো হয়েছে। আর যেহেতু এই ভিডিওটা ডিটেলসে আলোচনা করব, তো যারা সিনেমাটি দেখেননি তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন। এখন আসি এই গানের ভিজুয়ালাইজেশনে। জংলি এবং পাখির যে সম্পর্ক, এই জিনিসটাকেই দেখায় এই গান। পাখি যাকে তার বাবা মা একটুও দেখতে পারে না, ঠিক সেই মুহূর্তেই পাখি হারিয়ে যায় এবং সে ট্রাকে করে এমন একটা জায়গায় চলে যায় যেখানে জংলি থাকে এবং সেখানে গিয়েই জংলির সাথে পাখি চরিত্রটার পরিচয় হয়। তো তাদের সম্পর্কটা কিভাবে শুরু হয় এবং তাদের সম্পর্কের পরিণাম কি, সেই জিনিসটাই সিনেমাতে দেখায়। ওভারঅল গানটা ইমোশনালি আমাদেরকে কানেক্ট করে এবং এমনভাবে সিনেমার সাথে আপনাকে অ্যাটাচড করে রাখবে যেটা আপনার কল্পনার বাইরে। এই সিনেমার যে স্বল্প বাজেট, সেই জিনিসটাকে কিন্তু খুব ভালোভাবে লুকাতে পারে এই গানটা, কারণ এত সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে এই গানটাকে, দেখতেই দুর্দান্ত লাগে। তাছাড়া জংলি সিনেমার আরও একটি গান রিলিজ করা হয়েছে 2 দিন আগেই, যার নাম হলো Jodi alo ashto। এখানে সিয়াম আহমেদের ক্যারেক্টার বিল্ড আপ করা হয়েছে। সিয়াম আহমেদ কিভাবে প্রেমে ধোকা খেয়ে সে আবার নিজেকে নতুনভাবে গড়ে তুলবে, সেই জিনিসটাকে দেখানো হয় এই গানে। সবকিছু মিলিয়ে বলতে গেলে জংলি সিনেমার গানগুলোই সিনেমাটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে এবং এই গানগুলো সিনেমাতে একটা আলাদা ইমোশন সৃষ্টি করে। তো আপনারা সিনেমাটা দেখেছেন কিনা, এবং আমি সাজেস্ট করব যদি না দেখে থাকেন তাহলে আপনারা জংলি সিনেমাটি দেখতে পারেন। ফ্যামিলি অডিয়েন্সের জন্য এটা একটা গুড সিনেমা। আর সিনেমাটা যে ভালো সেটা কিন্তু এর হল সংখ্যায় প্রমাণ করে দিচ্ছে, কারণ প্রথম দিন যেই পরিমাণ হল পেয়েছিল তার তুলনায় আজকে এসে কিন্তু হল সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।